সবাই আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আমি আজকে অনেক দিন পর একটা বড় ভিডিও দেব আপনাদের সবার সাথে শেয়ার করব আসলে। তো আজকে হচ্ছে পৌষ মাসের অমাবস্যা, মানে পৌষ কালী পুজো। তো চারিদিকেই কালী পুজো হচ্ছে। আর আমি যেহেতু রয়েছি এখন আমার বাবার বাড়িতে, আর আপনারা মোটামুটি সবাই জানেন যে আমার বাবার বাড়িতে হচ্ছে তোমার প্রতিষ্ঠিত কালী ঠাকুর রয়েছে। তো তার জন্যই মা এই সন্ধেবেলা কিছু অল্প বিস্তর কিছু জোগাড় যন্ত্র করছে। এই ছোট বাচ্চাকে নিয়ে খুব বেশি কিছু করা তো পসিবল না। এমনিতে আমাদের প্রত্যেক বছর পুজোয়, মানে প্রত্যেক অমাবস্যার পুজোয় খিচুড়ি ভোগ তরকারি সব কিছুই হয়, বাট <coughs> এবারে সেগুলো কিছুই করা পসিবল হয়ে উঠছে না যেহেতু ছোট বাচ্চা নিয়ে। তো আমার মা মোটামুটি জোগাড় জান্তি করছে কিছু কিছু। তো চলুন আপনাদের সবার সাথে আমি একে একে শেয়ার করতে থাকবো। আর আমি তো আজকে পুজো করতে পারবো না, পুজো করবে আজকে বাবা। তো সেগুলো আমি যতটা পারবো সম্ভব হবে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। বুঝতেই পারছেন ছোট বাচ্চা নিয়ে খুব বেশি মানে পসিবল হয়ে ওঠে না। তো চলুন দেখাই কি কি হচ্ছে আজকে রান্না।
তো মা এখানে একে একে সব কিছু প্রিপারেশন করতে লেগে গেছে। তো আজকে হবে লুচি, তার জন্য মা ময়দা মাখছে, কড়াইতে আছে গরম জল, আর প্রেশার কুকারে হচ্ছে আলু সেদ্ধ, আলুর দম, ছোটো আলুর আলুর দম হবে, আর হবে নতুন গুড়ের পায়েস, আর হবে দুধ পুলি, আর গজা বানানোর চেষ্টা করব। জানি না কতটা সাকসেস হবে, বাট চেষ্টা করব, পুরোপুরি কথা দিতে পারছি না। তো আসুন আমি আপনাদেরকে আমার ঠাকুরঘরটা দেখাই। তো আমার ঠাকুরঘরটা একটু সরু ছোটো মতো, বাট আমি সকালবেলা আমাদের ঠাকুরকে পরিষ্কার করে দিয়েছি, নতুন শাল দিয়ে দিয়েছি, নতুন খাগড়া টাগড়া সব কিছু পরিয়ে দিয়েছি, গোপালদেরকে পরিষ্কার করে দিয়েছি। আর এটা হচ্ছে আমার দেওয়া আলপনা, আমি বাৎসরিকে দিয়েছিলাম, মানে আমাদের যে বাৎসরিক পুজো হয়। তো সবাই কমেন্ট করে জানাবেন তো যে আলপনাটা কেমন হয়েছে। তখন আমি অ্যাকচুয়ালি 9 মান্থ প্রেগনেন্ট ছিলাম, একটু কষ্ট হয়েছিল আলপনাটা দিতে, কিন্তু দিয়েছিলাম। তো ওদিকে লুচির ময়দা মাখা হয়ে গেল, এদিকে মা গজার ময়দা মাখছে, দিচ্ছে খাবার সোডা, আর এর মধ্যে যেটা যাবে সেটা হচ্ছে অনেকটা পরিমাণে ঘি। তো আমি আমুলের এই ঘিটা ব্যবহার করছি, আর যাবে তার সাথে সাদা তেল, এবং সেটাকে খুব ভালো মতো মা এবার মাখবে। আর এই ঘিটা অর্ধেকটা আমি ঠাকুরের প্রদীপ জ্বালানোর কাজে ব্যবহার করেছি, আর কিছুটা পরিমাণ এখন এটা ব্যবহার করা হবে গজা বানানোর জন্য। অ্যাকচুয়ালি গজা বানাতে অনেকটা পরিমাণে ঘি আর অনেকটা সাদা তেল দিয়ে এটা মাখতে হয়, তা না হলে না ওই গজায় যে খাস্তা ব্যাপারটা আছে সেটা কিছুতেই আসতে চায় না। তো তাই জন্য একটু বেশি করে ঘি আর সাদা তেল দেওয়া হচ্ছে। আর এখানে আমি একটুখানি নুন দিলাম, অল্প পরিমাণে, সামান্য।
তো গজার এইটা মা ভালো মতো ময়দাটাকে মেখে নেবে। ময়দাটা যখন এরকম শুকনো মুঠো হবে না হাতে করে, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, গজাটা যখন এরকম হাতের মধ্যে শুকনো মুঠো হয়ে যাবে, এই যে শুকনো মুঠো হবে, তার মানে জানবেন যে এর মধ্যে প্রপার তেল আর ঘি হয়েছে। এবার এর মধ্যে ঈষদুষ্ণ গরম জল দিয়ে এটাকে খুব ভালো মতো নরম করে মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে। তো গজার ময়দাটা মাখা হয়ে গেছে। এরপর মা বসেছে নারকোল কুড়োতে। নারকোলের ছাই হবে, কারণ ওই পুলি বানানো হবে, যেটা দুধের মধ্যে যে পুলি দেয়, দুধ পুলির পুলি বানানো হবে। আর গজা বানানোর জন্য মা এখানে অ্যারারুট আর ঘি এই দুটোকে মিশিয়ে রেখেছে। গজাগুলো বেলে নিয়ে, মানে গজার এক একটা করে লেচি কেটে সেটাকে বেলে নিয়ে একটার উপর একটা লেচি লেয়ার্ড করতে হবে, তার জন্য এখানে এই স্লারিটা কাজে লাগবে। তো নারকোলটা মা ছাই বানিয়ে নিচ্ছে নতুন গুড় দিয়ে। আর এখানে আলু সেদ্ধ হয়ে গেছে। তো আলু সেদ্ধ যে হয়ে গেছে, আমি আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। ছোটো আলুর আলুর দম করা হবে। আর ওদিকে একপাশে হচ্ছে নারকোলের ছাই কমপ্লিট, এদিকে ঘি গলাচ্ছে মা, দরকারে লাগবে। আর কড়াই ধুচ্ছে দুধ বসাবে বলে, মানে পায়েস বসাবে বলে। তো এটা গরুর দুধ আমাদের আনা হয়, হাফ দুধের পায়েস হবে আর হাফ দুধের দুধ পুলি হবে। আমি আলুগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি খুব কিঞ্চিত কিঞ্চিত কাজ করতে পেরেছি এবারের পুজোয়, কারণ ছোট বাচ্চা নিয়ে বুঝতেই পারছেন আপনারা। আর মানে আমার বাচ্চা নিয়ে এতটাই ডিফিকাল্ট হয়ে যায় যে আমি একটু মানে শাড়ি অবধি পরতে পারিনি পুজোয়। তো যাই হোক, মা এখানে চালগুড়ি মাখছে, আর এদিকে পায়েসের দুধ ফুটছে, চাল দিয়ে দিয়েছে। আর লুচিটা মা বানিয়ে নিচ্ছে, চালগুড়ি মা মেখে একটা সাইড করে রেখে দিয়েছে। হ্যাঁ, তো যেটা বলছিলাম, একটা প্রপারলি আমি শাড়ি অবধি পরতে পারিনি। আমার সত্যি বলছি ভীষণ মানে অকওয়ার্ড ফিল হয় নাইটি পরে ভিডিও বানাতে, বাট কিছু করার নেই, এটা আমার কাজ, আমাকে করতে হবে। তো যাই হোক, আলুর দমের আলু কেটে রাখা হয়ে গেছে, নারকোলের ছেই হয়ে গেছে। আর এখানে হচ্ছে তোমার ওই চালগুড়ি যেটা মাখা হয় সেটা মাখা হয়ে গেছে। এবার আমি পুলিগুলো বানিয়ে নেবো। খুব আস্তে আস্তে আমি পুলিগুলো বানাচ্ছি, যেহেতু আমার হাতে অল্প বিস্তর নখ আছে, তো পুলিগুলো ঠিক মতো না বানালে ফেটে গেলে দুধের মধ্যে মিশে যাবে, তখন ওটা খুবই বিচ্ছিরি হবে। এই মুখটা না খুব ভালো মতো আটকাতে হয়, মুড়তে হয়, তাছাড়া না দুধের মধ্যে ফেটে বেরিয়ে যাওয়ার চান্সেসটা প্রচুর। তো তাই জন্য এটা একটু আস্তে আস্তে সাবধানতার সাথে এই কাজটা করাই ভালো। কড়াইগুলোর একদম বিচ্ছিরি অবস্থা হয়ে যায় এইরকম কাজ করলে পরে, কিন্তু কিছু করার নেই, শখ।
শখের দাম লাখ টাকা। আর আমাদের শখ হয়েছে এবারে আমরা আমাদের ঠাকুরকে একটু পিঠে পুলি করে দেব। যেহেতু পৌষ পার্বণে এবারে মায়ের বাড়িতে থাকবো না, থাকবো নিজের বাড়িতে, তো তাই জন্য এটা করে দিতেই হবে। শখের দাম লাখ টাকা, আর এখানে আমাদের শখের প্রচুর খাটনি। যাই হোক, তো নলেন গুড়ের পায়েস হয়ে গেছে, সেটা আমি একটা জায়গায় বেড়ে রাখি, কড়াইটা খালি করে দিই। আর এদিকে মা গজার প্রিপারেশন করতে বসে গেছে। এই একটা একটা করে এরকম লেচি কেটে ছোট্ট ছোট্ট পরোটার আকারে মা বেলে বেলে একটা সাইড করে রাখবে। আর এদিকে দুধ পুলির দুধ ফুটছে। এবার এর মধ্যে পুলিগুলো একে একে দিয়ে দেবো। তার আগে আমি আপনাদেরকে গজা বানানোটা কীভাবে হচ্ছে, মা লেয়ারিং কীভাবে করছে দেখিয়ে দিই। ওই স্লারিটা ভালো মতো মাখাবে, দিয়ে ওই একটা করে যে পরোটা বেলে রেখেছে সেগুলো গজার ওপরে ওপরে বসাবে। আর দিয়ে মোটামুটি 6টা 7টা মতো করতে হবে লেয়ারিং। দোকানে যেরকম লেয়ার্ড গজা আমরা খাই আর কি, সেই জিনিসটাই বানানোর চেষ্টা করছি। দেখা যাক কতটা কি সুন্দরভাবে আমরা করতে পারি। তো হয়ে গেছে। এবার আমি আগে দুধের মধ্যে পুলিগুলো ছেড়ে দিই, কারণ দুধটা প্রচুর পরিমাণে যদি ফুটে যায় না তখন আর কি পুলিগুলো হবে না, সেদ্ধ হতে হবে। দুধটাকে কমিয়ে রেখে পুলিগুলো সেদ্ধ হতে ছেড়ে দিয়েছি। আর তার সাথে আমি গজার এইটা কেটে নেব ঠিকভাবে। ভীষণ পরিমাণে তার মধ্যে ঠান্ডা লেগে গেছে, এত পরিমাণে আমার ঠান্ডা লেগে গেছে, এত কাশি হচ্ছে যে কথা বলতে বলতেও আমার মানে কাশি হচ্ছে আর কি, কিছু করার নেই। তো এই যে ইনি একদমই এবার মা ছাড়া থাকবে না, দিদি ফোন দেখছে। বিছানাটার অবস্থা মানে জাস্ট যাচ্ছে তাই, বাচ্চার সমস্ত কাঁথা কাপড় চোপড় ওরই পুরো ছড়ানো রয়েছে, আর মা ওকে ভোলাচ্ছে। তো আমি একে একে গজাগুলো কেটে নিয়ে গজাগুলো ভাজতে আরম্ভ করে দিয়েছি। গজাগুলো ভাজা হয়ে গেলে এগুলোকে চিনি শিরার মধ্যে ডুবিয়ে দিতে হবে। সেটার জন্য আমার আর ক্যামেরা অন করতে আমি ভুলেই গেছিলাম। হচ্ছিল অত্যন্ত পেন এই কাজগুলো করতে করতে, সত্যি কথা বলতে, কিন্তু তাও মাসে একবার না করলে মনটা ভীষণই খারাপ হয়, তাই জন্য। আর এদিকে আলুর দমটা হচ্ছে একদম সাদামাটা ধনেপাতা টমেটো দিয়ে যে আলুর দম হয় সেই আলুর দম। আর এদিকে দুধ পুলি পুরো কমপ্লিট। তো আমি বেড়ে নিই আর বাবাকে দিয়ে দিই। বাবা এদিকে পুজোর সমস্ত জোগাড় করতে বসে গেছে। তো বাবা পুজো করতে থাকুক, দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।
বাবা পুজো করতে বসে গেছে, তো বাবা পুজো করুক।
ভালো থাকবেন আপনারা সবাই, আর আশা করছি ভিডিওটা ভালো লেগেছে।
আর দেখা হবে আপনাদের সাথে পরবর্তী একটি ভিডিওতে। ভালো থাকবেন আপনারা সবাই।
টাটা।
টাটা।